কিছু দ্বীনি ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে আমরা দিন ধর্ম পালন করি, এত দুঃখ কষ্ট কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু, যে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদগ্রস্ত করেন। তো আপনি আল্লাহ যাকে ভালোবাসবেন তাকে বিপদগ্রস্ত করবেন, আল্লাহ যাকে ভালোবাসে। তো আপনি দিন মানছেন আর বলছেন যে আমার এত দুঃখ কষ্ট কেন, আমি তো ধার্মিক, আমি পরহেজগার, আমার বউ বাচ্চা অনেক ধার্মিক, আমি অর্থনৈতিকভাবে অনেক সচেতন, হারামের সাথে নিমজ্জিত নই। আবার অনেকে বলবেন যে আমি অবিবাহিত, তারপরও পবিত্র জীবনযাপন করি ইত্যাদি। কিন্তু আমার এত রোগ কেন, আমার এত শোক কেন, আর আমার এত ব্যবসায় লস কেন, ভালো চাকরি কেন পাই না? বিষয়টি এমন নয়। আপনি ভালো পরহেজগার দেখে যে আপনার এই ব্যবসায় উন্নতি হবে, ভালো চাকরি পাবেন, একটা ভালো স্ত্রী পাবেন, বিষয়টি এমন নয়। আপনার রোগ হবে, রোগ হবে না এমন নয়। আপনার এগুলো হচ্ছে মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। যাকে আল্লাহ ভালোবাসেন তার এইগুলো বিপদ আপদ বেশি হবে। তো এই জন্যই দিন থেকে ফিরে যাবেন না কখনো, যে এই এত বিপদ আপদ হয় ছাই সব ছেড়ে দিই, এমনটা করা যাবে না। সবুর করতে হবে দিনের উপরে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং পরকালে উভয় জগতে আপনাকে সফলতা দান করবেন। আল্লাহুল মুস্তাআন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।